পুকুর ভরাট এবং এলাকার সৌন্দর্যায়নকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল ফুলবাড়ি এক নম্বর অঞ্চল স্থিত জামুরাভিটা এলাকায়। ঘটনার প্রসঙ্গে জানা যায়, এই এলাকায় বহুদিন ধরে একটি পুকুর রয়েছে যেটি এলাকার মানুষের বিভিন্ন কাজে আসে এবং বিভিন্ন ধরনের পুজো পার্বণ এই পুকুরে পাড়েই হয়ে থাকে। তবে বিগত কিছুদিন থেকে এই পুকুরে এবং পুকুরের পাড়ে সংস্কারের কাজ হাত দিয়েছে ফুলবাড়ি এক নম্বর অঞ্চল। সব কিছু ঠিকঠাক চলছিল, তবে বিগত দুই দিন ধরে পুকুরের সংস্কারের বিক্ষোভ দানা বাঁধছে এলাকাবাসীদের মধ্যে। তবে কেন এই বিক্ষোভ, তার কারণ অনুসন্ধানে জানা যায় যে এলাকাবাসীদের মনে হচ্ছে এই পুকুর সংস্কার না করে ফুলবাড়ি এক নম্বর অঞ্চল কর্তৃপক্ষ পুকুরের ওপর বহুতল নির্মাণ করবে। গতকাল এই পুকুর নিয়ে এলাকাবাসীদের বিক্ষোভ সামনে আসে। তবে আজ অর্থাৎ সোমবার এক বড় সড় বিক্ষোভ মুখে পড়তে হয় পুকুরের সংস্কারের কাজে করতে আসা কর্মীদের। গ্রামবাসীরা কর্মীদের বাধা দেয়। খবর যায় ফুলবাড়ি এক নম্বর অঞ্চল কার্যালয়। খবর পেয়ে এলাকায় ছুটে যায় উপপ্রধান আনন্দময় সিনহা ও ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসির সভাপতি সুকান্ত কর। চলছিল দুপক্ষের মধ্যে আলোচনা। তবে হঠাৎ করেই আলোচনার মাঝে কিছু বিক্ষোভকারী উপপ্রধানের আনন্দময় সিনহাকে শারীরিকভাবে নিগ্রহ করে, আর তাতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। শুরু হয়ে যায় হাতাহাতি। এসবের মাঝেই ঘটনাস্থলে উপস্থিত হলো ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চ্যাটার্জি। এ বিষয়ে বিধায়িকা শিখা চ্যাটার্জি জানান, সরকার বেআইনিভাবে পুকুর ভরাট করতে পারে না। তৃণমূল জমি দখলের সাথে এবার জলাশয় দখল করতে চাইছে। তবে এই বিষয়ে উপপ্রধান আনন্দময় সিনহা এবং ডাবগ্রাম ফুলবাড়ি আইএনটিটিইউসির সভাপতি সুকান্ত কর জানান, কোনো রকম পুকুর ভরাট হচ্ছে না। এলাকার মা বোনদের যাতে সুষ্ঠুভাবে পুকুরের টিকে ব্যবহার করতে পারে তার জন্য পুকুরটিকে সংস্কারের কাজ চলছে, আর কিছু নয়।
বললাম যে পুকুরটা ভরাট হচ্ছে, কি বলবেন এটা কি? এই পুকুরটা ভরাট হচ্ছে
পুকুরটা ভরাট করতে দিব না আমরা। ওরা বিল্ডিং করতে যাচ্ছে, আমরা করতে দিব না বলে বলে পাড়ার লোক এখান থেকে যান, এখান থেকে আপনারা যান।
কারা
আমাকে পিটাইতে আসছে ওই লোকগুলো।
কারা কারা করছে? কারা
এটা তৃণমূলের লোক হয়েছে, ওই যে লোকগুলো চলে
ওরা ওরা পুকুর ভরাট করে কি করবে ওখানটায়?
ওখানে ওরা ক্যান্টিন করতে যাচ্ছে, করতে যাচ্ছে, ঘেরা দিতে যাচ্ছে। আপনারা কি মিডিয়া এখনো প্রতিবাদ করবেন না? মহিলা গায়ে হাত দিচ্ছে ওরা।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, Siliguri. আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।